ভয়ের জগতে পা বাড়ান রাফি the horror স্টোরির সাথে।
ঠিক তাই, ভয়ের জগতে পা বাড়ান উইথ রাফি the horror স্টোরিতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এবং পুরোটা সময় জুড়ে আমি আছি এবং থাকবো আপনাদের সাথে শাহরিয়ার রাফি, এবং খুবই আনন্দের সাথে খুব খুশি খুশি একটা ফিলিং হচ্ছে বলতে পারেন, কারণ আমাদের যে পরিবারের সদস্য সংখ্যা সেটা একশো জন অতিক্রম করেছে এবং বেশ কয়েকদিন আগেই আসলে একশো জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছিল। কিন্তু পারিবারিক জীবনে হয় কি, আমাদের এরকম কিছু কাজ বা এরকম কিছু বলতে পারেন যে ব্যস্ততা অ্যাড হয়ে যায়, যেটার কারণে আমাদের চাকরি, ব্যবসা, পড়াশোনা সব কিছুর, আমাদের প্যাশন সব কিছুর উপরেই একটা এফেক্ট ফালায়, যে কারণে আমরা ওই কাজগুলো ঠিকমতো করতে পারি না। এই তো কিছুদিন আগেই অগাস্টের ঠিক বলতে পারেন মাঝখানে বা শেষের দিকে চ্যানেলটা ক্রিয়েট করা, এবং একটা শখ থাকে না প্রত্যেকটা মানুষের যে আমি বড় হয়ে মিউজিশিয়ান হব, বড় হয়ে একজন কি নোবেল নোবেলিস্ট হব বা ডক্টর হব। এক একজন মানুষের এক একটা কিন্তু শখ থাকে। তো আমার এরকম একটা শখ ছিল ছোটবেলা থেকে যে আমি আরজে হব এবং এরকম এই যে ভৌতিক যে প্যারানর্মাল বিষয়গুলো নিয়ে এগুলো নিয়ে একটু বলতে পারেন একটু ঘাটাঘাটি করবো আর কি। তো সেই শখটা এখনও পূরণ হয়নি, জানি না ভবিষ্যতে পূরণ করতে পারবো কিনা, বাট সেই শখটা বলতে পারেন কাইন্ড অফ আমি এই ইউটিউবের থ্রু পূরণ করছি। এবং দুই সপ্তাহ জুড়ে কোনো ঘটনা আপনাদেরকে দিতে পারিনি, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। তবে এই ভাববেন না যে ঘটনা কিন্তু আসেনি, ঘটনা এত পরিমাণের ঘটনা এসেছে যে আমি মনে হয় যে সামনে আসছে এক সপ্তাহ দুই সপ্তাহ আমি আপনাদেরকে কন্টিনিউয়াসলি ঘটনা দিয়ে যেতে পারবো I hope. এবং thanks আপনাদেরকে, মানে ধন্যবাদ দিয়ে আসলে আপনজনকে ছোট করতে নেই, আপনারা কিন্তু আমার আপনজনই বলতে পারেন, যেহেতু রেগুলার আপনারা ভিডিও দেখছেন, এত সাপোর্ট করছেন, এরকম সাপোর্ট কিন্তু আপনজনরাই করে। ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, বাট তাও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং একটা ঘটনা আজকে মানে কি বলবো, আমাকে একটা অন্যরকম এরকম ফিলিংস আমার লাইফে এর আগে কখনো হয়নি। হয়েছে কি, ধরেন আমরা যে ভৌতিক ঘটনাগুলো শুনি, কি হয় একটা মানুষের কাছ থেকে শুনি, ঘটনা শোনার সময় একটা অন্যরকম বলতে পারেন ফিলিংস ক্রিয়েট করে, তাই না? বাট কীরকম হবে আপনি একটু খালি চিন্তা করে দেখেন যে একটা ঘটনা আপনি শুনছেন এবং সেই ঘটনাটা আপনি যেই জায়গায় দাঁড়িয়ে শুনছেন বা যে জায়গায় বসে শুনছেন সেই জায়গাটাতেই মূলত হচ্ছে যে এই ঘটনাটা ঘটেছে। এবং আরও বেশি ভয় লাগে কখন জানেন, যখন আমরা শুনতে পারি যে এই ঘটনাটা কন্টিনিউ, অর্থাৎ এখনও মানে টিল ডেট এখনও ঘটনাটা ঘটছে এবং যেই ভিকটিম, যেই মানুষটা এই ঘটনার কারণে বা এই সমস্যাটার কারণে সাফার করছে, সে আপনার পরিচিত মানুষ। মানে এরকমই একটা ঘটেছিল ঘটনা আজকে। আমি যখন রামপুরাতে গিয়েছিলাম, ঢাকা রামপুরাতে, ওইখানে আমার একটা ফ্রেন্ডের অ্যাপার্টমেন্ট আছে, ওখানে আমরা আড্ডা দিই প্রায় সন্ধ্যার দিকে, রাতের দিকে আমরা আড্ডা দিই ছাদে উঠে।
তো ওই বিল্ডিংয়ের একটা আমাদের বলতে পারেন কাইন্ড অফ ছোট ভাই বলতে পারেন বা ফ্রেন্ডের মতো বলতে পারেন, প্রায়ই আসতো ছাদে আমাদের সাথে আড্ডা দিত। তো তাকে বেশ কয়েকদিন যাবত আমরা দেখতে পাই না। পরে এরকম আমার ফ্রেন্ডের কাছ থেকে শুনলাম যে সে এরকম আহ, পিশাচ জিন দ্বারা আক্রান্ত এবং তার ঘর বাড়ি একদম ভেঙে চুরে অবস্থা শেষ। তার পুরো শরীরে স্পট, খামচি এই সমস্ত কিছু দাগ, মুখের অবস্থা খুবই বাজে হয়ে গেছে। এবং এই জিনিসটা যখন দেখলাম এবং ডিটেলসে যখন শুনলাম যে এই বিল্ডিংয়ের ঘটনাটা ঘটছে, অবস্থা একদম বলতে পারেন যে খুবই খারাপ। এবং এই ঘটনাটা যদি এখন আপনাদেরকে আমি এভাবে বলি তাহলে হয়তো আপনারা অনেকে বিশ্বাস করবেন না, বা বিশ্বাস করলেও এটা যে একটা মানে কি বলবো একটা এক্সপিরিয়েন্স যেটা ফুললি সেটা পাবেন না। তাই চেষ্টা করছি নতুন একটা সিরিজ লঞ্চ করবো যেখানে মানে অন the spot, যে স্পটে ঘটনাটা ঘটেছে সে চেষ্টা করবো সেখানে গিয়ে যিনি ভিকটিম রয়েছেন ওনাকে ভিডিওতে ক্যাপ মানে আমরা হচ্ছে রেকর্ড করার চেষ্টা করব। তো চেষ্টা করছি ইনশাল্লাহ দুই এক সপ্তাহের মধ্যে আমার একটা ক্যামেরা বাই করার কথা। ক্যামেরাটা যদি কেনা হয়ে যায় তাহলে সেই জায়গাটা গিয়ে প্রথম আমি এপিসোডটাই করবো সেই জায়গা নিয়ে। এবং সে যে ভিকটিম রয়েছে সে বর্তমানে একটু অসুস্থ, তার ট্রিটমেন্ট চলছে বিভিন্নভাবে। সে যখন একটু যদি সুস্থ হয়ে যায়, I hope সে খুব সুন সে সুস্থ হয়ে যাবে। আমরা সবাই তার জন্য প্রে করব। সে যদি সুস্থ হয়ে যায় তাহলে তার সরাসরি আমরা হচ্ছে সাক্ষাৎ নেওয়ার চেষ্টা করব। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আজকে যে ঘটনাটা মূলত আপনাদের সাথে বলতে যাচ্ছি, আসলে একটা জিনিস কি, একটা মানুষের কাছ থেকে ঘটনা শুনলে তার পারমিশন আমি মনে করি নেওয়া উচিত যে সেই ঘটনাটা আমার এরকম একটা প্ল্যাটফর্ম রয়েছে শেয়ার করবো কিনা। বাট সে মানুষটা আসলে জানে না যে আমি এরকম ইউটিউবে কন্টেন্ট বানাই, আপনাদের কাছে ঘটনাটা শেয়ার করি। তো ভাই যদি শুনে থাকেন তাহলে অবশ্যই আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ঘটনাটা চলুন তাহলে শুরু করা যাক আজকে যে ঘটনাটা আমরা শুনতে যাচ্ছি। তো ঘটনাটা ঘটে এরকম যে যার সাথে ঘটেছে সে হচ্ছে আমার ফ্রেন্ড, আমি নাম নিচ্ছি না, তো সে হয় আমার সম্পর্কে ফ্রেন্ড। তো দুপুরবেলা এরকম যখন তার দোকানে বসে এরকম আড্ডা দিচ্ছিলাম, তো এরকম এক কথায় দুই কথায় হয় কি তার এই ঘটনাটার এসে পড়ে কীরকম, আমার যে ফ্রেন্ড তার সাথে রয়েছে আরও দুইটা ফ্রেন্ড, তারা মূলত হচ্ছে অ্যাম্বুলেন্স চালায়, তাদের গাড়ি আছে, তো অ্যাম্বুলেন্স তারা চালায়। তো এরকম প্রায় আমরা কিন্তু দেখা যায় যে যে ভৌতিক ঘটনাগুলো এগুলো এরকম শুনি যে অ্যাম্বুলেন্সের ঘটনা, অ্যাম্বুলেন্স ড্রাইভাররা সাক্ষী হয়েছেন, এরকম বিভিন্ন কিন্তু ভৌতিক ঘটনা শুনি এবং ঘটনা কিন্তু আসলেই বাস্তব। কারণ যারা এই ধরনের অ্যাম্বুলেন্স চালায় তারা কখনো অস্বীকার যেতে পারবে না যে তাদের সাথে কোনো রকম বাজে এক্সপিরিয়েন্স এরকম হয়নি বা ঘটনা ঘটেনি, তাই না? তো এরকম আমার যে ফ্রেন্ড তারও একবার এরকম শখ হলো যে সে অ্যাম্বুলেন্সে করে হচ্ছে যে কয়েকদিন বিভিন্ন জায়গায় যাবে, তাদের সাথে থাকবে, ঘোরাফেরা হলো এবং তার মেইন উদ্দেশ্য হচ্ছে যে এ ধরনের এক্সপিরিয়েন্সগুলো করা, যে আসলেই কোনো সমস্যা হয় কিনা।
তো তার ফ্রেন্ডরা যেহেতু অ্যাম্বুলেন্স চালায়, যেহেতু ফ্রেন্ড হয়, রিকোয়েস্ট করলো। তো নর্মালি গাড়িতে হয় কি, অ্যাম্বুলেন্সের গাড়িতে হচ্ছে ড্রাইভার থাকেন, সেও হচ্ছে আমার ফ্রেন্ডের ফ্রেন্ড হয় এবং যিনি হেল্পার সেও ফ্রেন্ড হয়। তো তাদেরকে বললো, তো তখন বললো যে আচ্ছা ঠিক আছে, যেহেতু দুইজন আছি তুই সামনে এসে বসলি, সমস্যা নেই, আমরা বিভিন্ন জায়গায় আসা যাওয়া করি, সমস্যা হচ্ছে যে এমনও হবে সারা রাত জায়গা সজাগ থাকতে হবে, একটু কষ্ট হবে। তো তখন বললো যে না কোনো সমস্যা নেই, আমি তোরা যে জায়গায় যা, বাংলাদেশের যে কোনো প্রান্তে, ডাজন্ট ম্যাটার। তো এরকম করে একটা দুইটা হচ্ছে বিভিন্ন টিপে যায়। তো টিপে যাওয়ার পরে হচ্ছে যে তারা এরকম আহামরি কোনো সমস্যার সম্মুখীন হয় না। তো এরকম তিন নাম্বার যেই টিপটা রয়েছে, সেই তিন নাম্বার টিপে হচ্ছে যেরকম তার একটা কল আসে যে ঢাকা হৃদরোগ যে হসপিটাল রয়েছে বা ইনস্টিটিউট রয়েছে সম্ভবত, সেখানে একজন রোগী রয়েছে, সেই রোগীকে পিক করতে হবে এবং করে হচ্ছে যে আপনার শরীয়তপুরে সম্ভবত সেই লাশটাকে নিয়ে যেতে হবে রাত্রের বেলা, রাতের টাইম। তো যেটা হলো যথা যথারীতি তারা হচ্ছে অ্যাম্বুলেন্স নিয়ে হাজির হসপিটালের সামনে। হসপিটাল থেকে লাশটা বের করা হলো। একজন পুরুষ মানুষ ছিলেন এবং ওনার লাশটা হচ্ছে গাড়িতে ওঠানো হয়। ওঠানোর পর এরকম জানতে পারেন যে উনি মূলত কিছুটা হার্টের হয়তো প্রবলেম ছিল এবং হচ্ছে কিডনি ড্যামেজ ছিল, কিডনিরও কিছু প্রবলেম ছিল। আশ্চর্যজনক বিষয় যেটা হয় সেটা হচ্ছে যে লাশের মানে যিনি মারা গিয়েছেন উনার সাথে যে ওনার পরিবার বলতে পারেন স্ত্রী, ওনার সন্তান, ছেলে বা আদার্স রিলেটিভ যারা, তারা একটা মানুষও সেই লাশের সাথে যেতে রাজি হন। এমন নয় যে আপনারা ভাববেন না যে এরকম কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, বাজে কোনো অবস্থা, এরকম না। স্বাভাবিক যেটা, উনি অসুস্থ ছিলেন দীর্ঘদিন, এরপর তিনি ইন্তেকাল করেন। তো ওনার সাথে না যেতে কেউ রাজি হয় না। তো তখন আমার যে ফ্রেন্ড উনি ছিলেন, তারপর গাড়ির সাথে যারা ছিলেন তারা একটু বলাবলি করে যে আসলে মানুষ জীবিত থাকতে দেখা যায় যে সবার কত আপন হয়, কিন্তু মৃত্যুর পরে দেখা যায় যে লাশ ভেবে বা বাই the way ওনাদের রিজনটা ছিল এই যে ওনারা পেছনে ওনারা অন্য কোনো একটা গাড়ি করে আসতে থাকবে অ্যাম্বুলেন্সের সাথে, because ওনাদের ভয় লাগে। তো এটাই ওনারা বলাবলি করতে শুরু করলেন যে আসলে একটা মানুষ মারা যাওয়ার পর সে কতটা অসহায়, আসলে সেটা তার পৃথিবীতে থাকা অবস্থায় বোঝা উচিত যে এই যে উনি এখন মারা গিয়েছেন, ওনার আপনজন, এমন নয় যে কোনো আত্মীয় স্বজন, ওনার স্ত্রী সন্তান, ওনারাও পর্যন্ত ভয় পাচ্ছেন আসার জন্য লাশের সাথে। তো যেটা হয় ওনারা গাড়ি স্টার্ট দেন, গাড়ি স্টার্ট দিয়ে হচ্ছে যেমন আমার ফ্রেন্ড ফ্রেন্ডদের কথা বলছি, তারা গাড়িটা স্টার্ট দেয়, দেওয়ার পর তারা যেটা করে তাদের যাত্রাটা শুরু করে। যাত্রা শুরু করার পর এরকম যাচ্ছে, এরপরে হচ্ছে যে সম্ভবত শরীয়তপুরটা মাদারীপুরের ওই সাইডে পড়েছে, অনেক ভিতরে, মানে বলতে পারেন যে একদম ডিপে হচ্ছে যে তাদের গ্রামটা পড়েছে, যে লোকেশন দিয়েছে। তো গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে যখন ইয়া টোল প্লাজার এখানে যখন এসে পড়ে, একটা আচমকা একটা ঘটনা ঘটে। ঘটনাটা কি, যে যিনি গাড়ি চালাচ্ছিলেন, অর্থাৎ আমার ফ্রেন্ডের যিনি ফ্রেন্ড হন, উনি হঠাৎ করে রাস্তা হারিয়ে ফেলেন। এবং এখানে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই যে ধরেন আপনি একটা লোকেশন, একটা রোডে প্রতিদিন আপনার যাওয়া পড়ে বা মাসে বিশ থেকে তিরিশ বার, দশ পনেরো বার আপনার এভারেজে সেই জায়গাটাতে ট্রাভেল করার পরেই আপনার স্বাভাবিক, আপনি যদি এরকম মাসের পর মাস আপনার এরকম হয়, অবশ্যই আপনার রাস্তা মুখস্থ হয়ে যাবে, তাই না? মাওয়ার ওদিকে টোল প্লাজা সম্ভবত, বা মাদারীপুরের ওদিকে হয়তো পড়েছে। আমি আসলে ওদিকে কখনো যাইনি এবং আমাকে ওরকমভাবে ডিটেলসে বলেও নি যে কোন জায়গায় আসলে। তো যেটাই হোক, যদি আপনি আসা যাওয়া করেন, আপনার কিন্তু রাস্তা মুখস্থ থাকার কথা, একদমই ভুল হবে না। তো যেটা হয়, প্রায় দুই থেকে তিনবার হচ্ছে যে আপনার এরকম রাস্তা হারিয়ে ফেলে। এরপরে এমার্জেন্সি হচ্ছে যে আপনার সিগন্যাল দিয়ে সেটা হচ্ছে যে গাড়ি আবার ইউটার্ন নেওয়ার পর যেটা হয় সেটা হচ্ছে যে তারা একটা টোল প্লাজার সামনে এসে থামে। কিন্তু সবথেকে মানে কি বলবো, ভয়ের যে বিষয়টা তাদের কাছে লাগে সেটা হচ্ছে এসে দেখে যে গাড়ি মানে হচ্ছে যে আপনার টোল প্লাজায় একটাও নেই গাড়ি, পুরো টোল প্লাজা একদম ফাঁকা, নিরিবিলি, মানে মনে হচ্ছে যে মানে কি বলতে পারবে, পরিত্যক্ত একটা টোল প্লাজা বা ভাঙাচোরা আগে হয়তো টোল প্লাজা ছিল, এরকম মনে হচ্ছিল তাদের কাছে। এরপরে যখন বেশ কয়েকবার এরকম তারা রাস্তা হারিয়ে ফেলে, তো আমার ফ্রেন্ড উনি যেটা করেন সেটা হচ্ছে যে মোবাইলে ম্যাপ অন করেন, গুগল ম্যাপ অন করেন। এবং সময়টা ছিল শীতকাল, এই যে এখন যে শীত দেখছেন না, শীতের একটা আভাস আসছে, এরকম হয়তো নভেম্বর ডিসেম্বর এরকম একটা টাইম হবে সম্ভবত, আমাকে যতটুকু বলে ডিসেম্বরের সময়। তো বেশ কিন্তু তখন ঠান্ডা থাকে, ঢাকাতেই বেশ ঠান্ডা, এবং ঢাকার বাইরে যদি যান তাহলে তো কথাই নেই। তো তখন যেটা হয়, তারা এরকম যখন বেশ কয়েকবার রাস্তা হারায় তাদের কাছে একটা ভয় লাগতে শুরু করে এবং মানে তারা হচ্ছে যে যেটা তখন ডিসিশন নেয়, গুগল ম্যাপ অন করবে এবং যেদিকে দেখাবে সেদিক দিয়েই তারা হচ্ছে যে কোনো রকম তারা স্পিডে গাড়ি চালাবে। এরপরে তারা খুব জোরে গাড়ি চালানো শুরু করে। তো গাড়ি যখন তারা চালাচ্ছিল, তাদের কাছে তাদের স্পিড অনুযায়ী গাড়িটা মনে হচ্ছিল যে ওইরকমভাবে এগোচ্ছে না, প্রচণ্ড ওয়েট মনে হচ্ছিল গাড়িটাকে। এবং আরেকটা কথা যেটা বলতে আপনাদেরকে বলে গেছি, লাশ যেটা ছিল সেটা কিন্তু গোসল করানোর কোনো লাশ ছিল না। লাশটা ছিল তারা হচ্ছে গ্রামে নিয়ে গোসল করে একবারে হচ্ছে যে আপনার জানাজা পড়িয়ে মাটি দিবে, এরকম একটা অবস্থা। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে লাশ দেখা যায় যে এরকম গোসল করানো না থাকলে কিন্তু এই ধরনের সমস্যা হয়, নাপাক থাকে, এই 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 ধরনের সমস্যা কিন্তু হবেই হয়। তো তারা তখন গাড়িটা চালানো শুরু করে এবং যখন আস্তে আস্তে তারা বুঝতে পারে যে হ্যাঁ তারা ঠিক পথে এগোচ্ছে, হঠাৎ করে তারা পিছনে তাকিয়ে দেখে যে লাশের যে স্বজনরা তারা নেই। তো এরকম তারা গাড়ি থামায়, থামানোর পর তাদেরকে এরকম ফোন দেয়, ফোন দিয়ে জানতে পারে যে তারাও নাকি এরকম রাস্তায় তাদের সমস্যা হচ্ছে। এরপরে তারা করে কি, বলে যে আপনারা এই লোকেশনটাতে আসেন, আমরা হচ্ছে আপনাদের পিছনেই থাকবো, সমস্যা নেই। কারণ আমাদের হচ্ছে যে গ্রাম পর্যন্ত পৌঁছাতে হবে। এরপরে যেটা হয়, অনেক কষ্ট করে তারাও রাস্তা খুঁজে বের করে তারা আসেন। আসার পর তারা গাড়ি চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছে। হঠাৎ করে তাদের কাছে মনে হলো যে গাড়ির মধ্যে কিছু আওয়াজ হচ্ছে, এরকম একটা কিছু মনে হয়। বাই the way, পিছনে কিন্তু তাদের হচ্ছে যে পর্দা টেনে দেওয়া ছিল, because পিছনে কেউ ছিল না। তাদের কাছেও বেশ ভয় লাগছিল, কারণ এরকম কখনো হয় না। লাশের সাথে দেখা যায় যে একজন দুইজন হলেও আসে, বাট সেদিন তাদের যে লাশটা বা যে স্বজনরা তারা কেউই ছিল না, পেছনে পর্দা দিয়ে রেখেছিল। তো গাড়িটা যখন অনেক ভার মনে হয় এবং পিছন থেকে হালকা পাতলা এরকম বিভিন্ন আওয়াজ আসতে শুরু করে, তারা করে কি এরকম পেছন দিকে একটু ফিরে তাকায়। তাকানোর পর তারা যেটা দেখতে পায় যে লাশটা স্ট্রেচারের মধ্যে লাশটা নেই। তারা বেশ আতঙ্কিত হয়ে যায় যে লাশ কই গেল। তারা করে কি সাথে সাথে গাড়ির সকল প্রকার লাইট তারা হচ্ছে যে জ্বালিয়ে দেয়। জ্বালিয়ে দেখতে পারে যে এরকম আবার দেখে যায় লাশ সেই জায়গার মধ্যেই রয়েছে, স্ট্রেচারের মধ্যে গাড়িতে। এরপরে যেটা করে তারা আবার এরকম গাড়ি চালাচ্ছে চালাচ্ছে বেশ খানিকটা দূর যাওয়ার পর এরকম তাদের কাছে মনে হয় যে আরেকবার একটু চেক করে দেখি তো, কারণ প্রথমবার এরকম হতে পারে হয়তো চোখের ভুল বা আসলে এরকম কোনো কিছু কিনা। তারা আবার পেছনে তাকায়, তাকানোর পর দেখে কি যে এগেন লাশটা নেই, লাশ গায়েব। তো তাদের তখন বেশ আতঙ্ক লাগে। মানে ব্যাপারটা এরকম নয় যে ভয়ের কারণে, তারা চিন্তা করে যে লাশ যদি সত্যি সত্যি এটা যদি না থাকে গাড়ির মধ্যে তারা জবাব কি দিবে, তাই না? কারণ পেছনেই হচ্ছে যে তাদের যে স্বজনের যে গাড়িটা, সেই গাড়িটা সামনেই আসার কথা ছিল, কিন্তু গাড়িটা ছিল পেছনে। Because তাদের হচ্ছে যে যাওয়া লাগবে, কারণ তারা যদি গাড়ি হারিয়ে ফেলে তখন তারা কি করবে। তো পরে করে কি তারা গাড়িটা একটা সাইড করে, সাইড করে পিছনে যে ব্যাগ ডালাটা বলতে পারেন বা যেটাই বলে ব্যাকডোরটা, ওইটা উঠায়। উঠানোর পর দেখে কি লাশ নিচে পড়ে রয়েছে, একদম বাজে অবস্থা। তো তখন তারা কি করে তাড়াহুড়ো করে গাড়ির ভিতরে ঢুকে, পেছনেই গাড়ি আসছিল, তারা গাড়ির ব্যাকডালাটা নামিয়ে তারা হচ্ছে যে দুইজন, মানে যে ড্রাইভার সে ড্রাইভিং সিটে ছিল এবং আমার ফ্রেন্ড এবং যে হেল্পার তার যে ফ্রেন্ড, তারা দুইজন মিলে লাশটাকে আবার উঠায় কষ্ট করে উঠিয়ে স্ট্রেচারের মধ্যে রাখে। রাখার পর তারা তখন বেশ তাদের ভয় লাগতে শুরু করে এবং খুব সাবধানতার সাথে সেই লাশটা হচ্ছে যেরকমভাবে তারা সেট করে যাতে আর কোনো কারণে হচ্ছে যে লাশটা যাতে না পড়ে। এরপর তারা আবার গাড়ি চালানো শুরু করে। গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে হয় কি তাদের যে পিছনের ব্যাকডালাটা আছে না, একটু দূর যাওয়ার পর অটোমেটিক সেই ব্যাকডালাটা হচ্ছে যে উঠে যায়। তো তখন তারা বুঝতেই পারছে তো তখন যে তাদের সাথে, কারণ একবার হলো তারা রাস্তা গুলিয়ে ফেললো, আরেকবার এরকম গাড়ি ভার, গাড়িতে বিভিন্ন রকম আওয়াজ, তারপর হচ্ছে যে লাশ দুইবার পিছনে তাকিয়ে দেখলো একবার লাশ নিচে পড়ে আছে, একবার লাশ নেই। এই ধরনের তাদের বুঝতে আসলে বাকি থাকে না যে তাদের সাথে এরকম ভৌতিক ঘটনা ঘটছে। তারা করলো কি এরকম গাড়িটা ব্যাকডালাটা আবার লাগিয়ে তারা হচ্ছে যে খুব ফুল একদম স্পিডে হান্ড্রেড প্লাস তারা হচ্ছে যে গাড়িটা চালাচ্ছে কুয়াশার ভিতরে দিয়ে। এরপরে তারা যখন হচ্ছে যে গ্রামের মধ্যে ঢুকে যায়, ঢুকে যাওয়ার পর তারা হচ্ছে যে এরকম লোকেশন জিজ্ঞে তারা হচ্ছে যে জিজ্ঞেস করে তারা হচ্ছে যে বাড়ির উঠোন পর্যন্ত পৌঁছায়। পৌঁছানোর পর তখন যারা তারা যখন লাশটাকে হচ্ছে যে রেখে আসবে, তখন আর লাশের যে আত্মীয় স্বজন ছিল তারা এরকম বলে যে না, লাশ উঠানে রাখা যাবে না, লাশ হচ্ছে যে এরকম গাড়িতেই থাকবে, এরকম একবারে কিছুক্ষণ পর গোসল করিয়ে জানাজা পড়িয়ে হচ্ছে যে ফজরের পর মাটি দেওয়া হবে। তো তারা তখন বলে যে আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু আমাদেরকে আটকে রাখবেন, পার আওয়ার আমাদের হচ্ছে যে একটা সার্ভিস চার্জ অ্যাড হবে, সেই সেই চার্জটা আপনাদেরকে দিতে হবে। তারা তখন রাজি হয়। পার আওয়ারে সম্ভবত হয়তো তিনশো থেকে চারশো টাকা গাড়ি যদি আটকে রাখা, কারণ গাড়ি তো কোম্পানির আন্ডারে, দিতে হবে, দিতে বাধ্য তারা। তো তারা দেয়। তখন তারা চিন্তা করে যে এরকম কি করা যায় কি করা যায়, তারা এতক্ষণ তো গাড়ির ভিতরে থাকা সম্ভব নয়। তো তারা তখন এরকম পাশে একটা মানে কি বলবো একটা দোকানের মতো ছিল, সেখানে গিয়ে তারা এরকম বিশ্রাম নিতে শুরু করে। এরপর ফজরে যখন আজান দেয়, তারপর লাশে জানাজা পড়ানো হয়, দাফন কাফন করানো হয়। তো তখন এরকম এখানে যে মসজিদে যিনি ইমাম ছিলেন ওনাকে জিজ্ঞাসা করা হয় যে আসলে মানে ব্যাপারটা কি, এটা কি আসলে ওনার আপনজন? আপনজন হলে এরকম করার কথা না। তখন ইমাম সাহেব বলেন যে দেখেন, উনি আসলে এই জায়গাটাতে মানে শরীয়তপুরে যেখানে ওনার জানাজা পড়ানো হয়, এখানে উনি একাই থাকতেন, একাই উনি বলতে পারেন যে ছিলেন, একাকী জীবন ওনার কাটছিল। এবং উনি মানুষ হিসেবে খারাপ ছিলেন না, ভালোই ছিলেন, নামাজ পড়তে আসতেন মসজিদে। এবং উনি বেশ কয়েকদিন যাবৎ অসুস্থ ছিলেন, কিডনির প্রবলেম, হার্টের প্রবলেম ছিল। তো উনি বেশ কয়েকদিন হসপিটালে ভর্তি ছিলেন, এরপরে যে অসুস্থ হয়ে মারা যান এবং এই কারণেই আর কি ওনাকে এখানে নিয়ে আসা হয়। তো এই যে এই ভৌতিক ঘটনাগুলো, আরও কিছু ছোটোখাটো এরকম বিচ্ছিন্ন কিছু ঘটনা ওনাদের সাথে ঘটে। তো এই এক্সপিরিয়েন্সটা হচ্ছে যে আমাদের সাথে বা আমার সাথে শেয়ার করা হয়। তো আমি আসলে পারমিশন নেই নেই যেটা আপনাদেরকে শুরুতেই বললাম, তাও চেষ্টা করবো যে তাকে ঘটনাটা আপলোড করে করার পর বলে দেওয়ার জন্য যে আসলে তার এই ঘটনাটা আমি আপলোড করেছি ইউটিউবে। তো আশা করি আপনারাও ঘটনা পাঠাবেন। ডেসক্রিপশন, কমেন্ট সেকশন আমি বরাবর বলে দিই যে মেইল অ্যাড্রেস, হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলো দেওয়া থাকবে। এবং যেটা আপনাদেরকে বললাম যে একটা সিরিজ লঞ্চ করব যেখানে হচ্ছে ভিডিও থ্রু আপনাদেরকে দেখানো হবে। আশা করি আপনারা এটার জন্য খুব সাপোর্ট করবেন এবং এগেইন thanks আপনাদের সবাইকে হান্ড্রেড প্লাস সাবস্ক্রাইবার কমপ্লিট করতে সাহায্য করার জন্য। এবং এইভাবে আশা করি সাপোর্ট যদি আপনারা করেন তাহলে খুব শীঘ্রই ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার্স আমরা বা এক হাজার জন সদস্য সংখ্যা কমপ্লিট করতে আমরা সক্ষম হব। তো আজ এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।